আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব যে মুরগির ঘর কতদিন পরে পরে সাফা করা লাগে, মানে মুরগি রাখার জায়গাটা কিভাবে রাখা লাগে। কারণ যখন আমার থেকে বাচ্চা নেয় অনেকেই কমেন্ট করেন ভিডিওর মাধ্যমে, নাইবা ফোন করেও জিগান যে মুরগির ঘর কি বিছামু, মুরগির ঘরের মধ্যে কী দিমু আর কতদিন পরে পরে সাফা করা লাগে। এ বিষয়ে কিন্তু বহুত কোশ্চিন বা কমেন্ট পাই বা ফোনের মাধ্যমে কন। তো আজকের ভিডিওটা দেখলে ভালো একটা আইডিয়া পাবেন যে আসলে মুরগির ঘর কতদিন পরে পরে সাফা করা লাগে আর মুরগির ঘরে কি দিলে সবচেয়ে বেশি ভালো। আমি বর্তমানে আমার এই সোনালী মুরগির ঘরেই আছি। এই ঘরে যেটি মুরগি দেখতেছেন এটির বয়স আজকে সতেরো দিন। আর এই সতেরো দিনের মুরগির চেহারা কীরকম হয়েছে এটাও দেখেন, তারপরে আমি কিভাবে রাখছি এটা দেখেন, আর কিভাবে রাখলে আসলে সবচেয়ে ভালো এটাও শুনেন। আপনারা যে দেখতেছেন আমার এই যে মুরগির ঘরে এটা ধানের তুষ দিছি। আর ধানের তুষ দেওয়াতে এত একটা সুবিধা যে কারণ ধানের তুষের মধ্যে কিন্তু দুই একটা করে খুদ থাকে, মানে ধানের বাগানের মাথায় যেটা চাউলের মাথা থাকে, মানে ওটা আমরা খুদ কই, ওই খুদ থাকে। তার জন্যে ধানের তুষ ঘরে দেওয়ার লগে লগে মুরগি করে কি অ্যাসরিয়ে ওরা নিজেরা নিজেরা সরিয়ে নেয়। এই দেখেন কীভাবে অ্যাসরাইতেছে, যদিও তুষ পুরানো হয়েছে তারপরেও কিন্তু অ্যাসরাইতেছে। আর এই পাও দিয়ে অ্যাসরানোর ফলে কি হয়, যদি এই তুষের মধ্যে পায়খানা করে, পায়খানা করে কিন্তু তলে পড়ে যায়। তারপরে এই যে শুকনা তুষ কিনে উপরে থাকে, এই যে দেখতেছেন আমি হাত দিয়ে দেখে আপনাকে যে এই একদম কিন্তু শুকনা, এটার মধ্যে কিন্তু যখন অতিরিক্ত পায়খানা করব তখন কিন্তু এই তুষ ভিজে যাব। আর সবচেয়ে খেয়াল রাখা লাগবে এটাই, মুরগির ঘর জানি কোনো সময় ভিজে না। যদি মুরগির ঘর ভিজে, মানে এই পায়খানার মধ্যে যদি পানি পড়ে তাহলে কিন্তু গ্যাস হয়, আর এই গ্যাসের থেকে বহুত কটা বেমার হয়। তো তার জন্য খেয়াল রাখবেন যে মুরগির ঘর জানি কোনো সময় ভিজে না, সবসময় শুকনা রাখবেন। এই যে ধানের তুষ দিছি, যদি কিছুদিন পরে আরও দুইবার পারেন। আর আমি এনে দুই বস্তা তিন বস্তা ঢালছি, যদি দরকার হয় যদি দেখি যে না ভিজা ভিজা অল্প হয়েছে তাহলে আরও দুই তিন বস্তা দিব। কিন্তু যদি দেখা গেল যে বেশি ভিজা গেছে গা, মানে উপরে চলটা আড়া আড়া হয়ে গেছে, তাহলে কিন্তু আমি আত সাবনি দিয়ে উড়িয়ে ফালিয়ে দেবো উপরে যেটি চলটাটা। কিন্তু সারা তুষ কিন্তু একবারে চেঞ্জ করব না, এটা একবারে মুরগি বেচা পর্যন্ত থাকবো। কিন্তু এটা কন্ডিশনের উপরে, যদি দেখা গেল যে একদম ভিজে গেছে গা, তাহলে উপরে থেকে যেটা চলটাটা, মানে এখন ওটা দেখান হারতেছি না যেহেতু শুকনা আছে। তো যদি কোনো সময় মুরগির ঘর সাফা করি, মানে কিভাবে চলটাটা উঠাই, হয়তো এর আগে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, হয়তো দেখবেন ওটা, তো ওটা দেখলে আইডিয়া পাবেন। কিন্তু কথা হইলো সবসময় একটা বস্তু খেয়াল রাখবেন, এটা আপনি সবসময় শুকনা রাখবেন ঘর। আর এই শুকনা রাখবার নিয়ে কয়েকটা পদ্ধতি আছে, তার মাঝে হলো আপনি আর একটা বস্তু দিয়ে হারেন, যেটা কাঠের ভুসি, মানে কাঠের এই যেটা করার দিয়ে কাঠ কাটে, কাটার পরে যেটা ভুসি বেরোয়, ওই ভুসিটা কিন্তু আপনার ই হয় একদম পাউডারের মতো নয়, ওটাই না শুকিয়ে তারপরে মুরগির ঘরে বিছিয়ে দিবার পারেন। কিন্তু একটা বস্তু কাঠের ভুসি দিলে অনেক সময় মুরগির কত খাই যায়, কারণ নানান ধরনের কাঠ থাকে, কত কত কাঠে মানে শরীরের মানে যেমন মানুষের শরীরে পড়লেও শরীর খাই যায়, তো ওইরকম মুরগির শরীরে পড়ে মুরগিও খাই যায়। তার জন্যে সবচেয়ে ভালো এটা হলো ধানের তুষ। তারপরে আর একটা দিবার পারেন যেটা নদীর বালু, শুকনা বালু, ওই বালু দিলেও সহজে ঘর ভিজে না, ওটাও অনেক কয়দিন যায়। তো আপনারা এই একটা বস্তু বুঝলেন ভিডিওর মাধ্যমে যে ধানের তুষ, কাঠের গুঁড়ি নাইবা বালু, এই তিনোটা বস্তুর যে কোনো একটা দিয়ে আপনি ঘরটা শুকনা রাখবেন। আর ঘরটা শুকনা রাখলে মুরগির কোনো ধরনের বেমার আসে না সহজে আর কি। কারণ যেটা ঘর ভিজলে হাতা যেটি বেমারের লক্ষণ, মানে একটা বেমার শুরু হলে ওটা থেকে আরও নানা সমস্যা দেয় বেমারে। মানে যে কোনো বস্তু দেখবেন যে যদি একটা বেমার আইলো, ওটার পরে পরে কয়েকটা বেমার হয়ে যায়। তো তার মধ্যে সবচেয়ে ভিজার পরে যেটা অ্যামোনিয়া গ্যাস হয়, ওই গ্যাসের থেকে দেখবেন প্রথমে সর্দি লাগে, সর্দি লাগার পরে মানে খাওয়া দাওয়া কম করবো, তারপরে দেখবেন যে নানান ধরনের বেমার আয়ে যাবো গা। তো তাই যারা মুরগি পালেন বা পালবেন তারা এই বস্তুটা সবসময় খেয়াল রাখবেন, মুরগি থাকার জায়গাটা সবসময় শুকনা রাখার চেষ্টা করবেন। আর হয়তো এই যে খাদ্য নিয়েও বহুত সময় বেশ আলাপ আলোচনা হয় যে মুরগিরে কী ধরনের খাদ্য দেওয়া লাগে, কোন সময় কীভাবে দেওয়া লাগে। তো আমার এনে দেখতেছেন খাদ্যর পাত্র কিন্তু মাত্র তিনটা আছে, আমি আরও দুইটা উঠিয়ে রাখছি। তো এটা কিন্তু আড়াইশো মুরগির জন্য তিনটা একবারে ঠিক না, কিন্তু আমি আর এনে চলে এই হিসাবে, কারণ নন স্টপ খাদ্য দিয়ে থই, যা করে খাওয়ার দরকার যায় খাইব, যা করে খাওয়ার দরকার নাই তারা শরীরে অন্য জায়গায় থাকবো। তো আমি ঘরে লাইট নিবে না চাল, তাই লাইট জ্বলাইছি, তার জন্য যে খাওয়ার জন্য অল্প ব্যস্ত। কিন্তু যখন আপনার সারাদিন বা পহর থাকে, সারা রাত পহর থাকে লাইটে, দেখবেন যে জাগরে দরকার খাইব, আবার অন্যটাই খাইব, ওই হিসাবে খাদ্য পাত্র অল্প কম দিলেও চলে। আর যদি আপনি একবারে খিলাইবার চান যে এক টাইমে সবারই খিলাবেন, তাহলে কিন্তু খাদ্যর পাত্র বাড়িয়ে দেওয়া লাগবে। আর আমি যেটা খিলাইতেছি বর্তমানে, এটা কিন্তু স্টার্টার খিলাইতেছি, স্টার্টার ফিড যেটা গডরেজ কোম্পানির, এই দেখেন এটা খিলাইতেছি। আর আমি প্রি স্টার্টার খিলাইছি বারো চোদ্দো দিন পর্যন্ত, তারপরে লাহে লাহে স্টার্টার চেঞ্জ করে বর্তমানে শুধু স্টার্টার খাওয়াইতেছি। তো যারা মুরগি পালেন বা মুরগি ভালোবাসেন তারা পেজটা ফলো করে রাখবেন, ইউটিউব থেকে গেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই বিষয়ে আরও জানবার চাইলে কমেন্ট করবেন, বা আপনাকে কমেন্টের উপরে ভিত্তি করে ভিডিও বানানো হবো। আরও যদি কারো বাচ্চা নাগে মুরগির, যোগাযোগ করবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ।